আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? ভিডিওর প্রথমেই আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি আনাদার ব্লগ ভিডিওতে। শুরু করার প্রথমে মহান আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করছি, বলতেছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি মহান রবের রহমতে আপনাদের সবারই সুস্থ সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। ভিউয়ার্স, একটা ব্যাপার নিয়ে আলোচনা করব। জিনিসটা হলো, সামনে আসছে শুক্রবার শুরু হবে আমাদের জিলহজ মাসের প্রথম দিন। হাদিসে এরকম প্রমাণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এই 10 দিন বা 9 দিন বেশি বেশি করে নেক আমল, সুন্নত এবং নফল আমলগুলো বেশি বেশি করে করার জন্য এবং এই 9 দিন 10 দিন রোজা রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সবাইকে, মুসলমান জাতিকে উদ্বুদ্ধ করেছেন। বিশেষ করে আরাফাতের দিন, ইয়মুল আরাফা যেটাকে বলে, হাজী সাহেবগণ যেদিন আরাফার ময়দানে উপস্থিত হবেন, সেই দিনের একটা, আমাদের বাংলাদেশিদের জন্য সেই দিন বা তার আগের দিন, দুইটা দিন রোজা রাখা উত্তম। যদিও দুটা না পারে, একটা আপাতত রাখতেই হবে, যেটা হলো ইয়মাল আরাফা, আরাফাতের প্রথম দিন। আরাফাতের দিন রোজা রাখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন, আমি আশা করি, আমি আশা যাপন করি, মহান রাব্বুল আলামিন চাহে তো আমাদের একদিন রোজা রাখার কারণে এক বছরের আগের, মানে এক বছর আগে যে গুনাহ বা পাপ আমরা করেছি, এক বছর আগের এবং সামনের এক বছর, সামনের এক বছর আমরা গুনাহ করি নাই বা করব, সেটা মানে অগ্রিম অ্যাডভান্স এক বছর, সব মিলিয়ে পিছনের এক বছর এবং সামনের এক বছর, 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এটা শুধু ইয়মাল আরাফা, আরাফার দিনে যারা রোজা রাখবে তাদের জন্য। তো গাইস, আমি আপনাদের একটা নসিহামূলক কথা বলতেছি যে আপনারা যারা যারা পারবেন অবশ্যই চেষ্টা করবেন রোজাটা রাখার জন্য, এতে করে আপনারা লাভবান হতে পারবেন। এই বিশাল সুবর্ণ সুযোগ আমরা যেন হাতছাড়া না করি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে রোজাটি রাখার তৌফিক দান করেন। পারলে আমার এই ভিডিওটি দয়া অনুগ্রহপূর্বক একটু শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। এই কারণে ভুলবেন না, আপনার একটি শেয়ার বা কমেন্টসের মাধ্যমে হয়তো একজন ভাই নসিহামূলকভাবে সে হেদায়েতপ্রাপ্ত হতে পারে। এতে করে আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে বা আপনাদেরকে মাফ করতে পারেন বা এবং এই ভিডিওর উসিলায় হয়তো আপনার বা আমার জান্নাতে ইনশাল্লাহ জাহান্নাম থেকে মুক্তির জন্য জান্নাত পাওয়ার রাস্তা যেন আমাদের সুগম হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম।